বিসমিল্লাহির রহমানির রহিম। বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষায় এই অঙ্কগুলো অনেক সময় আসে। দেখেন, এখানে হলো 2, এখানে হলো 4, তাহলে 2 আর 4 এখানে হলো কত? 20। এখানে দেখেন 3 আর হলো 9, মানে এর সমান ধরেন 90, তাহলে 1 আর 7-এর সমান কত হবে? দেখেন এই প্রশ্নটি কীভাবে সমাধান করবেন। দেখেন এখানে হলো 2 আর এখানে হলো 4। আমরা যদি এই সংখ্যাটি দেখেন যদি বর্গ করি, ধরেন 2, ধরেন 2-এর উপরে যদি আমরা বর্গ করি তাহলে 2-এর উপরে স্কোয়ার প্লাস দেখেন 4-এর উপরে স্কোয়ার, 4-এর উপরে স্কোয়ার, তাহলে 2-এর উপরে স্কোয়ার দিলে আসে কত? 4, আর 4-এর উপরে স্কোয়ার দিলে আসে কত? 16। তাহলে 16 4 কত? 20। এই জন্য দেখেন এখানে 20 আছে। এবার এই দেখেন এই সমাধানটাও আমরা এভাবে করতে পারি। এখানে 3, তাহলে আমরা জানি 3-এর উপরে স্কোয়ার, 3-এর উপরে স্কোয়ার প্লাস হলো 9-এর উপরে স্কোয়ার, 9-এর উপরে স্কোয়ার, তাহলে 3-এর উপরে স্কোয়ার দিলে আসে কত? 9 প্লাস আর 9-এর উপরে স্কোয়ার দিলে হয় 9 নং 81। তাহলে দেখেন 81 আর 9 যদি যোগ করি তাহলে আসে 90। তাহলে এটার সমাধান আমরা পেলাম 90। এবার আমরা দেখেন এটার সমাধান আমরা এভাবে করতে পারি, মানে 1-এর উপরে স্কোয়ার আর হলো 7-এর উপরে স্কোয়ার। দেখেন 1-এর উপরে স্কোয়ার যোগ হলো 7-এর উপরে স্কোয়ার, তাহলে 1-এর উপরে স্কোয়ার তো একই প্লাস 7-এর উপরে স্কোয়ার মানে 7 7 49, তাহলে 49 আর 1 যোগ দিলে হয় 50। তাহলে এখানে হবে কত? 50, এখানে হবে 50। এবার আরেকটি অঙ্ক দেখেন, এখানে হলো দেখেন এখানে তিনটি ত্রিভুজ দেওয়া আছে, এখানে দেওয়া আছে 5, এখানে হলো 3, এখানে হলো 4, সমান হলো 19। এখানে দেখেন 7 আর 5 আর এখানে হলো 6, তাহলে এখানে কত হবে? এখানে 6 আর 4, এখানে হলো 5, তাহলে 29। তাহলে এখানে কত হবে? দেখেন এটা কীভাবে করাম, এখানে কি করতে হবে দেখেন 19 কীভাবে মিলানো যায়। এবার এখন কি করতে হবে, এই 5 আর এই 3 দেখেন আমরা গুণ করাম, তাহলে 5 গুণ হলো কত? 3, আর এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে দেখেন 3 5 কত? 15, আর এদিকে হলো কত? 4, তাহলে 15 আর 4 যোগ দিলে হয় কত? 19। তাহলে দেখেন আমরা এখানে 19 পেলাম। এবার এটাও দেখেন, তাহলে এটাও কি করাম, এটা এটা গুণ দেন, তাহলে হলো কত? 6, মানে 6 গুণ হলো কত? 4, আর যোগ হবে কি 5, মানে এই সংখ্যাটা যোগ হবে। তাহলে 4 6 কত? 24, 24 আর যোগ হলো কত? 5, তাহলে 24 আর 5 যোগ দিলে কত আসে? 29, এই জন্য হলো 29। তাহলে আমরা এটা সমাধান আমরা এভাবে করতে পারি, 7 আর 5 গুণ, তাহলে হয় কত? 5 7 35, তাহলে 7 গুণ 5 আর নিচের সংখ্যাটা কি যোগ, তাহলে 5 7 কত? 35, আর প্লাস হলো কত? 4। তাহলে 35 আর 4 যদি আমরা যোগ করি তাহলে হয় কত? 39। তাহলে এখানে হবে 39। এবার আরেকটি অঙ্ক দেখেন। দেখেন এখানে একটা বৃত্ত আছে। দেখেন এই বৃত্তর মধ্যে দেখেন দুইটি সরলরেখা আছে। দেখেন এর ভিতরে আবার আরেকটি বৃত্ত আছে। এবার দেখেন এখানে মান বসানো আছে। এখানে ধরেন 3, এখানে হলো 7 আর এখানে হলো 3। দেখেন এটা সমান হলো কত? 64। আর 5 আর 1 এটা সমান হলো 1। আবার 11 আর 8-এর সমান হলো 27। তাহলে 2 আর 8-এর সমান কত হবে? একটা বিষয় চিন্তা করেন, এখানে যদি আমরা 7 থেকে আমরা 3 বিয়োগ করি, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে কত? 4 আসে না? 4। তাহলে দেখেন 4 আসে, 4। তাহলে 4-এর উপরে যদি আমরা কিপ করি, 4-এর উপরে কিপ দিলে আসে কত? 64। আমার এই সংখ্যা এই সংখ্যা বিয়োগ করে যে মানটা আসে এটা যদি আমরা গণ করি, কিপ করি, তাহলে আসে 64। এটাও চিন্তা করেন, 11 থেকে যদি আমরা 8 বিয়োগ করি, 11 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত থাকে? 3। ধরেন এখানে থাকে কত? 3। 3, 3-এর উপরে যদি আমরা কিপ করি, 3-এর উপরে কিপ দিলে আসে কত? 27। ধরেন 27। এটাও চিন্তা করেন, 5 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে আসে 1, আর 1 যদি আসে আর 1-এর উপরে যদি আমরা কিপ করি তাহলে তো একই আসে না। তাহলে এটা দেখেন আমরা যদি 8 থেকে 2 বিয়োগ করি, 8 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত থাকে? 6। আর যদি 6-এর উপরে আমরা কিপ করি, 6-এর উপরে যদি কিপ করি তাহলে আসে কত? 216। তাহলে এখানে হবে 216, 216। আরেকটি অঙ্ক দেখেন। দেখেন এখানে এভাবে কয়েকটি সরলরেখা দেওয়া আছে। দেখেন এখানে আছে 5, 7, 6, 16, 21, 17, 18। এখানে দেখেন 7, 9, 8 আর 9, দেখেন 8 আর 9 সমান হলো কত? 7। আবার এখানে 10 আর 0 সমান 16, এখানে 5 আর 2 সমান হলো 17, আর 12 আর 4-এর সমান কত? দেখেন একটা বিষয় চিন্তা করেন, এখানে দেখেন 8 আর 9 যদি আমরা যোগ করি, 8 আর 9 যোগ দিলে আসে 17, ওই জন্য দেখেন এখানে 17 আছে, মানে তার বিপরীত দিকে আছে। আর 5 আর 2 যোগ দিলে 7, ওই জন্য দেখেন এদিকে আছে। তাহলে এখন দেখেন এখানে 12 আর হলো 4, দেখেন 12 আর 4 হলো কত? 16। এই যে দেখেন 16 এদিকে আছে, তাহলে এখানে 10 আর 0 যোগ দিলেই হয়ে যাবে। তাহলে 10 আর 0 যোগ দিলে হয় 10, তাহলে এখানে হবে 10। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।